এজন্য ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় একটা স্পোর্টিং টাইপের ন্যাচারাল উইকেট বানাতে চেয়েছিলেন, যেখানে প্রথম তিন দিন ব্যাটাররা পেস বোলাররা অ্যাসিস্ট্যান্স পাবে, রান তোলার অপরচুনিটি থাকবে, শেষ দেড় বা দুই দিন উইকেটটা স্পিনারদের সাহায্য করবে, স্পিনাররা টার্ন অ্যান্ড বাউন্স ওই জায়গা থেকে আদায় করে ব্যাটারদের কিছুটা হলেও টাফ টাইম দিতে পারবে। মানে উপমহাদেশের বা সাবকন্টিনেন্টের উইকেট যেরকম আচরণ করে থাকে একটা টেস্ট ম্যাচে, সেই টাইপের একটা ন্যাচারাল উইকেটই তিনি বানাতে চেয়েছিলেন, সেরকম উইকেট তিনি কিন্তু বানিয়েও ফেলেছিলেন। কিন্তু ভারতীয় দলের ওই আবদার মেটাতে গিয়ে শেষ এক বা দেড় দিনে তিনি উইকেটটাকে এমনভাবে প্রিপেয়ার করে ফেললেন যেখানে এখন ব্যাটারদের জন্য একটা বল মানে সার্ভাইভ করাও যথেষ্ট ডিফিকাল্ট হয়ে গেছে। রান ওঠা তো অনেক দূরের ব্যাপার। এই টেস্ট ম্যাচটা যদি আগামীকাল শেষ হয়ে যায় মানে তাতেও এতটুকু কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, আর ইঙ্গিতটা কিন্তু সেই দিকেই দিচ্ছে। প্রথম দিন এগারো উইকেটের পতনের পর দ্বিতীয় দিন পনেরোখানা উইকেট পড়ে গেছে, অলরেডি ছাব্বিশ সাতাশটা তো উইকেট চলেই গেছে, আর লাস্টের ওই বারো বা তেরো যে কটা উইকেট বাকি রয়েছে সেটা যে আগামীকালই চলে যাবে, মানে পিচের কন্ডিশন যে ক্রমাগত ডিটোরিয়েট করছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তবে সেকেন্ড দিন প্রথম সেশনটা কিন্তু ভারতের ব্যাটাররা যথেষ্ট ভালোভাবেই সার্ভাইভ করেছিল আমি বলবো, আর এই জায়গায় মূল ক্রেডিটটাই প্রাপ্য কে এল রাহুল আর ওয়াশিংটন সুন্দরের। তারা ওই সেকেন্ড উইকেটে যে সাতান্ন রানের লড়াকু ওই দাঁতে দাঁত চাপা ওই পার্টনারশিপটা যে গড়ে তুলেছিল, ওই জুটিটাই কিন্তু বলতে গেলে ভারতকে শুরুর দিকে বেশ কিছুটা অক্সিজেন দিয়েছিল। প্রথম দিন শেষ বেলায় এই কে এল রাহুল আর ওয়াশিংটন সুন্দরের জুটিটাই কিন্তু ওই ভারত যেখানে কুড়ি ওভার খেলে সাঁইত্রিশ রান তুলেছিল, ওই সার্ভাইভের জায়গাটা কিন্তু তাদেরকে ক্রিয়েট করে দিয়েছিল, লড়াকু মানসিকতাটা তৈরি করে দিয়েছিল, যেটা তারা সেকেন্ড দিন ওই ফার্স্ট সেশনে ওই শুরুর বেলাটা বেশ ভালো মতো ক্যারি করছিলেন। ওয়াশিংটন সুন্দর ডেফিনেটলি মানে তিনি নিজের দোষেই আউট হয়েছেন, একটা সামনের দিকে লেংথের ডেলিভারিতে ফ্রন্ট ফুটে ডিফেন্স করতে গিয়ে আউটসাইডেজ হয়ে তিনি স্লিপ কর্ডনে ক্যাচ দিয়েছেন সেট হয়ে যাওয়ার পরও। কে এল রাহুল অনেকটা সিমিলার ওয়েতেই আউট হয়েছেন, কিন্তু পরবর্তীতে ভারতের ব্যাটাররা যে অ্যাপ্রোচ দেখিয়ে আউট হয়েছে কিংবা উইকেটে সার্ভাইভ করাটাই যেখানে ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল যে কে এল রাহুল আর ওয়াশিংটন সুন্দর মানে তারা যে ইনিংসগুলো ডেলিভার করে গেছে সেটা অমূল্যর থেকেও অমূল্য ছিল। কে এল রাহুল উনচল্লিশ করেছেন, ওয়াশিংটন সুন্দর উনত্রিশ করেছেন। ডেফিনেটলি মানে কে এল রাহুলের উইকেটটা ওই জায়গায় ওই কেশব মহারাজ তুলেছিলেন আউটসাইড the off stump ডেলিভারিতে, তিনিও ওই একইভাবে ওয়াশিংটন সুন্দরের মতো ওই স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে আউট হয়েছিলেন। আর মাঝে একটা বিপত্তি ঘটে গেছিল, ভারতের ক্যাপ্টেন শুভমান গিল তিনি একটা বাউন্ডারি মেরেছিলেন সাইমন হারমারকে একটা স্লগ সুইপ করে, আর ওই স্লগ সুইপটা মারার ফলে তারপরে আর কি তিনি ঘাড়ে একটা ব্যথা অনুভব করলেন, নেক স্প্যাজমের মতো একটা কিছু মানে ঘটেছে বলে আশঙ্কা করা হলো, আর তিনি একেবারেই আর কি মানে দাঁড়াতে পারছিলেন না ক্রিজে, যন্ত্রণায় কাতরাচ্ছিলেন বলে রিটায়ার্ড হার্ট হয়ে উঠে গেছিলেন। কিন্তু মানে কন্ডিশন এতটাই মানে ডিটোরিয়েট করে গেছিল হয়তো, যে কারণে তিনি পরবর্তীতে আর ক্রিজে নামতেই পারেননি। এটা ডেফিনেটলি টিম ইন্ডিয়ার মানে ওভারঅল ব্যাটিং লাইন আপের জন্য একটা বিগ ব্লো ছিল। আর ঋষভ পান্ত তিনি একটা অ্যাটাকিং নেচারের ইনিংস খেলেছেন, সাতাশ রানে তার ওই স্বল্প ইনিংসটাকে তিনি দুইটা চার আর দুইটা ছক্কার মাধ্যমে সাজিয়েছেন। পার্টিকুলারলি কেশব মহারাজকে তিনি একবারে পুরোপুরি ভোঁতা করে দিয়েছিলেন, ডাউন the উইকেটে এসে ছক্কা মেরে, মিড অফের উপর দিয়ে ছক্কা মেরে, রিভার্স সুইপে বাউন্ডারি মেরে। কিন্তু ঋষভ পান্ত চাইলে আরেকটু যদি ধৈর্য দেখাতে পারতেন, নিজের ইনিংসটাকে বড় করতে পারতেন, যদি শর্ট সিলেকশনের ব্যাপারে আরেকটু সতর্ক থাকতেন, কারণ কবরিন বস্কের ওই শর্ট পিচ ডাউন the লেগের ডেলিভারিটাকে তিনি যেভাবে আধা শট খেলে আউট হলেন উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে, এটা কিন্তু ঋষভ পান্তের মতো ব্যাটারদের থেকে একেবারে এক্সপেক্টেড ছিল না। তিনি যদি ব্যাটটাকে ফুল ফেসে ঘোরাতেন, চার বা ছক্কা তিনি কিন্তু অনায়াসে ওটা পেয়ে গেলেও যেতে পারতেন। তারপরেও প্রথম সেশনে ভারত একশো এক রান তুলেছিল, এই তিনটা উইকেটই তারা খুইয়েছিল। একশো আটত্রিশে চার ছিল যখন ভারত লাঞ্চ ব্রেকে গিয়েছিল, কিন্তু লাঞ্চ ব্রেক থেকে ফিরে আসার পরই ভারত তাদের শেষ পাঁচটা উইকেট খোয়ালো মাত্র একান্ন রানের ভেতরে, যেখানে আমরা ভাবছিলাম যে দুইশো প্লাস বা আড়াইশো প্লাস রান অনায়াসে হয়ে যাবে প্রথম সেশনের খেলার পর, সেখানে আড়াইশো তো অনেক দূরের ব্যাপার, দুইশো রানই তুলতে পারলো না ভারতের ব্যাটাররা। তখনও কিন্তু স্টিল রবীন্দ্র জাডেজা, ধ্রুব জুরেল, আকসার প্যাটেলদের মতো ব্যাটাররা ওয়েট করছিলেন। তখন আমরা ভাবছিলাম যে শুভমান গিলও হয়তো সুস্থ হয়ে পরবর্তীতে ব্যাটিং করতে আসতেও পারে, কিন্তু এই শেষের দিকের ব্যাটারদের এতটাই আর কি পুয়ার শট সিলেকশন ছিল, আর তারা তো জানেই না যে এই টাইপের ঘূর্ণি উইকেটে ঠিক কিভাবে সার্ভাইভ করতে হয় বা কিভাবে ব্যাটিংটা করতে হয়। তাদের তো এই টাইপের উইকেটে একটা দীর্ঘ সময় খেলার কোনো অভিজ্ঞতাই নেই। আগে ভারতের ডোমেস্টিক ক্রিকেটে এই টাইপের low and slow rank turner টাইপের উইকেটে খেলা হতো, কিন্তু এই মুহূর্তে মানে ভারতের এই লাস্ট মানে পাঁচ বা দশ বছরে ডোমেস্টিক ক্রিকেটে যে টাইপের উইকেটে খেলা হয়, মানে সেখানে প্রপার একবারে সিমিং উইকেট থাকে, খুব ভালো মতো ক্যারিয়ার বাউন্স জেনারেট করে, মানে যেটা এই ইডেন গার্ডেন্স এই র্যাঙ্ক টার্নার পিচের সাথে একেবারেই কিন্তু মানে মিল পাওয়া যায় না। যেখানে স্পোর্টিং উইকেটে খেলে ব্যাটাররা অভ্যস্ত, সেখানে এই টাইপের উইকেটে তারা সার্ভাইভ করবে কি করে? ব্যাটারদেরও কিন্তু এই জায়গায় দোষ দিয়ে খুব একটা লাভ নেই। ওই কারণে রবীন্দ্র জাডেজা ভালো স্টার্ট পাওয়ার পরও নিজের ইনিংস বড় করতে পারেনি। ওই সাতাশ রান করে তিনিও প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। ওই ধ্রুব জুরেল যিনি গোল্ডেন টাচে ছিলেন, সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে তিনি এই ভারতের টেস্ট টিমে ঢুকে গেছিলেন প্রথম একাদশে, তিনিও একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন। কবরিন বসকে আমার মনে আছে পুল করে মিড উইকেট দিয়ে বাউন্ডারি মেরেছিলেন, বিহাইন্ড the square দিয়ে একটা বাউন্ডারি মেরেছিলেন, কাভার দিয়ে একটা চমৎকার ড্রাইভ মেরেছিলেন। তিনিও চোদ্দ রান করার পর ওই সাইমন হারমারের একটা পার্টিকুলার ডেলিভারিতে লিডিং এজের শিকার হয়, কট অ্যান্ড বল হয়, তিনিও আউট হয়ে যান। আর এরপর আকসার প্যাটেল তিনি একটু লড়াই করার চেষ্টা করেছিলেন, ষোলো রান বোধহয় করেও ফেলেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তিনিও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। একটার পর একটা উইকেটের পতন ঘটতে থাকছিল। এরপর টেল এন্ডারদের উইকেট তো ওই জায়গায় তোলাটা জাস্ট সময়ের অপেক্ষা ছিল। মার্কো ইয়ানসেন মূলত ওই টেল এন্ডারদের উইকেটটাগুলো তুলে নিয়েছিলেন, যার ফলে ভারত ওই একশো আটত্রিশে চার থেকে অল অফ আ সাডেন তারা অল আউট হয়ে গেল ওই সেকেন্ড সেশনের ভেতরেই একশো উননব্বই রানে, যে কারণে তারা মাত্র তিরিশ রানের লিড নিতে পারলো। আর এরপর সাউথ আফ্রিকা যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে নামলো, ওই মানে সেকেন্ড সেশনে শেষের দিকে টি ব্রেকে যাওয়ার আগে ওই তিন বা চার ওভারের মতো খেলা হয়েছিল, ওইখানেও তারা একটা উইকেট তখন খুইয়ে ফেলেছিল। ওই ওপেনার রায়ান রিকেলটনের উইকেটটা তখন তুলে নিয়েছিলেন কুলদীপ যাদব, এলবিডব্লিউ ট্র্যাপে ফেলে তাকে আউট করেছিলেন, রিভিউ নিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তো সাউথ আফ্রিকার এই লাইন আপের মানে সেকেন্ড ইনিংসের ব্যাটারদের মধ্যে ওই রায়ান রিকেলটনই এগারো করেছেন, আর তিনের নামা ওয়ান মুল্ডার বোধহয় এগারো করেছিলেন, আর ওই তাদের ক্যাপ্টেন তেম্বা বাভুমা তিনি বোধহয় সম্ভবত উনত্রিশ রান করে এখনও স্টিল ক্রিজে not out রয়েছেন। আর শেষের দিকে মার্কো জানসন একটা ছক্কা মেরেছিলেন বলে তেরোটা রান করতে পেরেছিলেন, কিন্তু তারপরেও ওই কুলদীপকে একটা বড় শট, একটা স্লগ সুইপ খেলতে গিয়ে লিডিং এজের শিকার হয়ে স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে তিনিও আউট হয়ে গেছিলেন। এছাড়া সাউথ আফ্রিকার লাইন আপের আর কোনো ব্যাটারই বড় স্কোর করতে পারেনি। ইভেন ইন্ডিয়ার লাইন আপের মানে কোনো ব্যাটার ফিফটি প্লাস রানের মানে হাফ সেঞ্চুরিও করতে পারেনি। আর এছাড়া ওই রাহুল আর পান্তের মধ্যে ফোর্থ উইকেটে না থার্ড উইকেটে বোধহয় সম্ভবত একটা ওই তিরিশ রানের পার্টনারশিপ হয়েছিল। ব্যাস, এটাই হচ্ছে ইন্ডিয়ার মানে সবচেয়ে বড় রানের পার্টনারশিপ। আর সাউথ আফ্রিকার সেকেন্ড ইনিংসের তো অবস্থাটা আরও খারাপ হয়ে গেছিল। একমাত্র বড় পার্টনারশিপ এখনো পর্যন্ত বলতে গেলে ত্রিস্টান স্টাবস আর তাদের ক্যাপ্টেন তেম্বা বাভুমার মধ্যে ফিফথ উইকেট একটা কুড়ি রানের পার্টনারশিপ। এটাই সাউথ আফ্রিকার সেকেন্ড ইনিংস এখনো পর্যন্ত মানে সবচেয়ে বড় সাফল্য। রবীন্দ্র জাডেজা সেকেন্ড ইনিংসে ইতিমধ্যেই চারটা উইকেট শিকার করে ফেলেছেন, কুলদীপ যাদবও বোধহয় দুইটা উইকেট নিয়েছেন, আর ওই সম্ভবত আকসার প্যাটেল একটা উইকেট নিয়েছেন। দিন শেষে সাউথ আফ্রিকার স্কোরটা এখন সাত উইকেটে তিরানব্বই। তেম্বা বাভুমা এখন স্টিল একাই লড়াই চালাচ্ছেন টেল এন্ডারদের সঙ্গে নিয়ে। সাউথ আফ্রিকার লিডটা এখন মাত্র তেষট্টি রানের। তো এই টেস্ট ম্যাচ যে তৃতীয় দিন পুরোটার গড়াবে না সেটা কিন্তু এখন নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। ওই প্রথম দুই সেশনের মধ্যেই সম্ভবত খেলাটা শেষ হয়ে যেতে চলেছে। লাস্ট তিনটা উইকেট তুলতে তো আর খুব বেশি সময় লাগার কথা নয়, কিন্তু এই জায়গা থেকে ভারতীয় বোলারদের লক্ষ্য থাকা উচিত লিডটা যেন কোনোভাবেই একশোর গন্ডি না টপকায়। এই আশি বা নব্বইয়ের মধ্যে যেন সাউথ আফ্রিকাকে অল আউট করে দিতে পারে, মানে আশি বা নব্বই রানের লিড থাকা অবস্থাতে বলছি। সাউথ আফ্রিকার সেকেন্ড ইনিংসের টোটাল যে একশো পেরিয়ে যাবে এই জায়গা থেকে সেটা তো নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়, কারণ এখনো তেম্বা বাভুমা যেহেতু ক্রিজে রয়েছেন, কিন্তু তারপরে স্টিল লিডটা যেন কোনোভাবে ওই আশি বা নব্বইয়ের গন্ডি না টপকায়। লিডটা একশোর গন্ডি টপকে গেলেও এখন উইকেটের যা কন্ডিশন দেখছি তাতে করে লাস্ট ইনিংসে ওই রানটা চেস করাও কিন্তু ভারতীয় ব্যাটারদের জন্য অনেক কঠিন থেকে কঠিনতর হয়ে যেতে পারে নিঃসন্দেহে। সেই কারণেই আমাদের প্রবলভাবে আশা থাকবে পিচের কন্ডিশন যতই ডিটোরিয়েট করুক না কেন ভারতের বোলাররা লাস্ট তিনটা উইকেট সাউথ আফ্রিকা দ্রুত তুলে নিয়ে ভারতের ব্যাটারদের জন্য টার্গেটটাকে অ্যাজ ইজি অ্যাজ পসিবল তারা সেট করে দিয়ে যেতে পারবে। আর অ্যাটাকিং ওয়েতে হোক কিংবা ডিফেন্সিভ মোডে হোক, যেভাবেই হোক ভারতের ব্যাটাররা যেন অন্তত ওই শেষ ইনিংসে স্বল্প রানের টার্গেটটা যেন সাকসেসফুলি চেস করে দিয়ে এই পার্টিকুলার টেস্ট ম্যাচটা জিতে যাতে অন্তত বারোটা পয়েন্ট তারা কালেক্ট করতে পারে, সেটাই আমাদের এখন মানে প্রে করার একমাত্র মূল লক্ষ্য থাকবে বলে আমি মনে করি। কি মনে করেন, সাউথ আফ্রিকা লাস্ট ইনিংসে ভারতকে ঠিক কত রানের টার্গেট দিতে চলেছে এই ইডেন গার্ডেন্স টেস্টে আগামীকাল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।